নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে তাপমাত্রার পরিবর্তন হয়েছে এবং আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে ফের বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। রাজ্যের অনেক এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকের হাওয়ার সঙ্গে জলীয় বাষ্প আসে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, যার জেরে কয়েকদিন ধরে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। কয়েকদিন পর বৃষ্টি কমে যাওয়ার পর কলকাতা সহ অনেক এলাকায় তাপমাত্রা বেড়ে পঁয়ত্রিশ ডিগ্রির বেশি হয়ে যায়। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও তাপমাত্রা চল্লিশ ডিগ্রিতে পৌঁছেছে। কিছুটা স্বস্তি দিতে আবার বৃষ্টি হবে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এবং শনিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় ত্রিশ মাইনাস চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। আজ আংশিক মেঘলা থাকবে। বিকেলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই আজ বৃষ্টি হতে পারে। পয়লা এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় ত্রিশ মাইনাস চল্লিশ কিলোমিটার বেগে প্রবল হাওয়াও বইতে পারে। শনি ও রবিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে প্রবল হাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রাজ্যের প্রতিটি জেলায় তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে পারে। আগামীকাল বর্তমান তাপমাত্রা দুই ডিগ্রি বাড়তে পারে। এই সময়ে তাপপ্রবাহের কোনো সতর্ক নেই।